আজকে যাচ্ছি হচ্ছে আমরা সোনারগাঁয়ের দিকে। না, এটা দেখানো উচিত যে আমাদের ঢাকা চিটাগাং হাইওয়ের মধ্যে আসলে কি হয়। পথচারীর ভুলের জন্য অনেক কিছু হতে পারে, আবার আপনার ভুলের জন্য অনেক কিছু হতে পারে। আর বিশেষ করে এই যে এই ভদ্রলোকদের থেকে অবশ্যই। মোগরাপাড়া দিয়ে আমরা বাম দিকে ঢুকলাম। পঞ্চাশ টাকা করে টিকিট। এই
বাংলার প্রাচীন রাজধানী Sonargaon.
এইটা হচ্ছে সেই বড় সর্দার বাড়ি, যেটা হচ্ছে আমি বাহিরে একশো টাকার কথা বলে
এখানে কিন্তু অনেকগুলো কাপল আছে, এখানে কিন্তু তুমি চাইলে এসে প্রেমও করতে পারো।
আপনি এসে রিল্যাক্স করতে পারবেন। তবে হ্যাঁ, দেখার মতো নেচার আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে পানাম নগরীতে। So we are in.
So guys, আমরা সকাল ছয়টা বাজে রওনা দিছি, ঠিক আছে? আমরা সব টাইম মতো হচ্ছে we are going to.
এটা এটা আমার দোষ, এটা হচ্ছে হৃদয় ভাইয়ের দোষ। হৃদয় ভাই দেরি করছে।
So viewers, let's go inside.
বিসমিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Abrar from Abrar Explorer. আজকে যাচ্ছি হচ্ছে আমরা সোনারগাঁয়ের দিকে। ভাবলাম আজকে একটু বের হই, বের হয়ে কোথায় যাওয়া যায় আমরা ভাবছিলাম। তো তখন হঠাৎ করে হৃদয় ভাই বলল, হৃদয় ভাইয়ের বাইক ওই যে সামনে দেখা যাচ্ছে, তো উনি বললো যে ভাই তাহলে চলেন আমরা একটু সোনারগাঁয়ের দিকে যাই, ওই পাশটাতে একটু ঘুরে আসি পানাম সিটিতে। তো আমি বললাম ঠিক আছে যাওয়া যায়, ভালো একটা জায়গার কথা বলছেন, কারণ ওইদিকে Sonargaon পানাম সিটি ছাড়াও আরও অনেক কিছু আছে দেখার মতো। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে না যাই ওই ওই জায়গাটায়, আজকে যেহেতু ওনার ছুটি, তো ভাবলাম যে কেন বসে থাকবো, একটা রাইড হয়ে যাক। তো সাথে হচ্ছে যে হঠাৎ করে ছোটো ভাই আমাদের রাফি, ওকে ওর সাথে দেখা হয়ে গেল, তো ওরেও নিয়ে নিলাম। ও যে হৃদয় ভাইয়ের সাথে আছে পেছনে। এদের জন্য হচ্ছে হাইওয়েতে চালানো যায় না। আমি ইনস্ট্যান্ট হচ্ছে যে ফুটেজটা অন করছি এটার কারণে, এই যে উল্টা পাশ থেকে যে এরা আসে এদের কারণ হচ্ছে যে চালানো যায় না। এরা রাস্তার মধ্যে এই যে পারমিশন পাওয়ার পর যে অটো চলবে ঢাকা সিটির ভিতরে, এটার পারমিশন পাওয়ার পর এরা যে রাস্তাঘাটের মধ্যে কি করে। আমি ঠান্ডা মাথায় যাচ্ছিলাম, দুইটা কেস অলরেডি আমার সাথে হয়েছে যে সামনে দিয়ে হঠাৎ করে চলে আসছে। তো এটার জন্য আমি এখন বাধ্য হয়ে হচ্ছে যে ইনস্ট্যান্ট আবার ফুটেজ নেওয়ার জন্য চালু করলাম যে না, এটা দেখানো উচিত যে আমাদের ঢাকা চিটাগাং হাইওয়ের মধ্যে আসলে কি হয়।
মানে আশ্চর্য, ছেলে পেলে হাইওয়ের মধ্যে এরকম করতেছে। আমি ভাবছি ছেলেটা ওই পাশে চলে যাবে, এটার জন্য আমি প্রথমে হর্ন দিই, পরে দেখি যে না ও রাস্তার মধ্যে পাখি ইয়া করতেছে। পরে তো আমি যে না ভাইয়া এটা তো হর্ন দেওয়া লাগবে, নাহলে কোন সময় কি হয়ে যায়। হ্যাঁ, রাস্তা এমন ভাবে খালি, আমার মন চাইতেছে আমি চলে যাই কুমিল্লা কক্সবাজারের দিকে। দেখতে দেখতে আমরা কাঁচপুর ব্রিজ ছেড়ে চলে আসছি এখন। আসলে রাস্তা তো অল্প একটু, আমাদের যেতেও সময় বেশি লাগবে না। আমরা একটু সাইট সিন কিছু এনজয় করি। তো আমি আমার ব্লগ ভিডিওতে এটাই প্রথম আমি ঢাকা চিটাগাং হাইওয়েতে বাইক নিয়ে আসছি, মানে ব্লগের জন্য। এছাড়া এর আগে আসছিলাম, বাট এটাই হচ্ছে যে ফার্স্ট টাইম যে আমি ব্লগ করছি ঢাকা চিটাগাং হাইওয়েতে। আজকে রাস্তার মধ্যে অনেক কম বাস, ট্রাক, হচ্ছে যে এই রোডটা অনেক ঠান্ডা বলা যায়। ওভারঅল এই রোডে আরেকটু বেশি চাপ থাকে। তো আজকে আমি দেখলাম যে না, এখনো ওরকম চাপ নাই, তো যার কারণে আমরা দুই বাইক মিলে এরকম কিছু ফুটেজ নিচ্ছিলাম, একসাথে চালাচ্ছিলাম। তো এটা অন্যরা যখন রাশ থাকে তখন এই কাজটা করতে যাবেন না। আপনারা দেখছেন যে যখন পেছন থেকে গাড়ি আসতেছে আমরা তখন সবাই সাইডে চলে যাচ্ছি দুই বাইকই, কারণ রাস্তা খালি থাকলে আমরা হচ্ছে যে এগুলো করতেছি, আর যখন রাস্তা ফিল আপ থাকতেছে আমরা কিন্তু একজন আরেকজনের পেছনে সুন্দর মতো আসছে চালাচ্ছি। বাট হয়তো বা আমাকে দেখে অনেকে ইন্সপায়ার হয়ে আপনারা করতে পারেন এরকম, বাট এইটা হচ্ছে যে করবেন না। আর অবশ্যই হাইওয়েতে যখনই আপনারা চালাবেন রাস্তা ভালো মতো দেখে, লুকিং গ্লাস দেখে আপনারা চালাবেন। এই যে ঢাকা চিটাগাং হাইওয়েতে এই পাশ থেকে ওই পাশে কিন্তু এরকম অনেক যাত্রী আপ ডাউন করে, তো এগুলো হচ্ছে যে অনেক সমস্যা। তো এই জিনিসগুলো মাথায় রাখা প্রয়োজন। যখন বাইক চালাবেন অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন, কারণ আপনার আপনি বাইক চালাচ্ছেন হয়তোবা পথচারীর ভুলের জন্য অনেক কিছু হতে পারে, আবার আপনার ভুলের জন্য অনেক কিছু হতে পারে, আপনারও হতে পারে বা রাস্তায় যদি মানুষ থাকে তাদেরও হতে পারে। তো be careful when you are riding in Dhaka Chittagong highway, আর বিশেষ করে এই যে এই ভদ্রলোকদের থেকে অবশ্যই। কাহিনী হচ্ছে আমরা রাস্তাটা নিয়ে সন্দিহান ছিলাম কোন রাস্তা দিয়ে আমরা ঢুকবো। এই যে মানে আমরা মানুষকে ভিডিওর মাধ্যমে বলি যে আপনারা প্লিজ ভাই অ্যাটলিস্ট বাইকার ভাইয়েরা মানে এই যে রং দিয়ে না, আমরা ওই অল্প একটু রাস্তা ঘুরেলাই আপনার মনে করেন চলে যাবে। মানে আমি এই জায়গায় ওই যে লাল কালার সাইনবোর্ড যেটা এই পর্যন্ত হচ্ছে যে রাস্তাটা, তো অতটুকু পর্যন্ত আমরা রং মারি নাই, আমরা সামনে দিয়ে ঘুরে যাইতেছি, আর এরা হচ্ছে পুরো উল্টা রাস্তা দিয়ে যায়। এটা কোনো কথা হইলো? মানে অ্যাটলিস্ট আমাদের বাইকারদের আরো সচেতনতা থাকা উচিত এইসব দিক দিয়ে। রাস্তায় মানুষ যা ইচ্ছা তা করুক, আমরা তো অ্যাটলিস্ট এগুলো করতে পারি না, এগুলো আমাদের আসলে মানায় না। মোগরাপাড়া দিয়ে আমরা বাম দিকে ঢুকলাম, এখন বাম দিক দিয়ে সোজা যাচ্ছি। আমি এই রোডটা চিনি না, তবে আমি ম্যাপে দেখেছিলাম আসার সময় যেটা অল্প একটুই মোগরাপাড়া থেকে বাম দিকে গেলে যে রোডটা বরাবর চলে গেছে ওই রোডটা দিয়েই যাওয়া লাগবে, ওই রোডটা দিয়ে বরাবর গেলেই হচ্ছে। তো আমরা যাই। আর এই রোডটা আমার কাছে এখন ভালোই লাগতেছে, ক্রাউড নাই, দুই পাশে অনেক গাছ আছে, মানে ভিউটা অনেক সুন্দর, আর আকাশ মেঘ মেঘ অবস্থা, যার কারণে এই রোডটা এখন আজকে অনেক সেই সেই একটা ফিল আসতেছে আর কি এই রোডে। তো আমারটার মধ্যে টান নাই দেখে কি যে একটা অবস্থা। পাওয়ার ঠিক আছে, বাট হচ্ছে যে এটার যে কুইক রেসপন্স যেটা, এটার কুইক রেসপন্সটা এই বাইকে কম, তো যার জন্য একটু প্যারা খাইতে হয়। বাট ওভারঅল এখন পর্যন্ত তো ভালোই ফিল পাচ্ছি।
Today I am in Sonargaon, নারায়ণগঞ্জে পড়ছে। পেছনে আমার এখানে যেটা আছে সেটা হচ্ছে জাদুঘর, Sonargaon জাদুঘর আসছে। এরপর যাব হচ্ছে পানাম সিটিতে, কারণ আমি অনেকবার ঘুরেছি বাট হচ্ছে ওইভাবে ক্যামেরা নিয়ে কখনো ব্লগিং করা হয় নাই বা আপনাদেরকে জানানো হয় নাই। যদিও অনেকেই এই জায়গাটা আসছে, সবাই জানায়, চিনে, তারপরেও আমি ভাবলাম যে না, জায়গাটা এক্সপ্লোর করি। আর এই পাশটা হচ্ছে পার্কিং জোন, ওই পাশটা হচ্ছে এন্ট্রি জোন। তো কথা না বাড়াই আমরা ভেতরের দিকে যাই। এখন পঞ্চাশ টাকা করে টিকিট এই যে এখানে দেয়া আছে। স্টুডেন্টের জন্য তিরিশ টাকা, আমাদের জন্য পঞ্চাশ টাকা। আর আরেকটা আছে, এটা হচ্ছে সর্দার বাড়ি, এটাতে হচ্ছে একশো টাকা।
হ্যাঁ, আমি তো আঙ্কেলের ভিডিও নিচ্ছি, ফুটেজটা নিচ্ছি।
সো আমরা এখন ভিতরে ঢুকলাম। আচ্ছা, যে ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
বাংলার প্রাচীন রাজধানী Sonargaon ত্রয়োদশ শতাব্দীর শেষ ভাগে মুসলিম শাসকদের পূর্ববঙ্গের প্রাদেশিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল এই নগরী। প্রাচীন সুবর্ণগ্রাম থেকে Sonargaon নামের উদ্ভব বলে কারো কারো ধারণা রয়েছে।
অন্য অনেকে বলে বারো ভূঁইয়ার প্রধান ঈসা খাঁর স্ত্রী সোনা বিবির নাম অনুসারে নামকরণ করা হয় এই সোনারগাঁয়ের। ঈসা খাঁ ও তার বংশধরদের শাসনামলে সোনারগাঁ ছিল পূর্ববঙ্গের রাজধানী। সোনারগাঁয়ের আরেকটি নাম ছিল পানাম। পানাম শহরের ঠাকুরবাড়ি ভবন ও ঈসা খাঁর তোরণকে একত্রে নিয়ে মোট প্রায় ষোলো হেক্টর স্থান জুড়ে লোকশিল্প ও কারুশিল্প ফাউন্ডেশনের অবস্থান। আর এই ফাউন্ডেশনের উদ্যোগে গঠিত হয়েছে আজকে সোনারগাঁ জাদুঘর। এখানে গ্রাম বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প প্রদর্শনীর জন্য একটি জাদুঘর, একটি লোকজ মঞ্চ, ঈসা খাঁয়ের জমিদার বাড়ি যা বড় সর্দার বাড়ি নামে পরিচিত, একটি সেমিনার কক্ষ ও কারুশিল্প গ্রাম রয়েছে। এখানকার জাদুঘরে প্রায় সাড়ে চার হাজার নিদর্শন সংরক্ষিত আছে। আজকে আমি আপনাদের সাথে এক্সপ্লোর করতে যাচ্ছি এই ঐতিহাসিক বাংলার রাজধানী সোনারগাঁওকে। চলুন ঘুরে আসা যাক।
তো এইখানে একটা বড় চার্ট আছে, এটা তো এখন পড়া সম্ভব না, তাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যারা হচ্ছে যে চারুকারু নিয়ে পড়ে পড়াশোনা করে তাদের জন্য হচ্ছে যে এই চার্টটা লাগবে। এখন আমরা এটা মিউজিয়াম, এটা Zainul Abedin museum
So viewers, let's go inside.
দেখবো।
এবং একটা মজার বিষয় বলবো, এখানে একটা এসিও আছে।
এখন কিছু আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। উনি আসছে হচ্ছে ভিডিও বানাইতে, উনি এখন ফটোগ্রাফিতে লেগে গেছে। তো এখন আমি বলছি যে আমারও আপনি তাইলে ফোন ছবি তুলে দিতে হবে। দেখেন না পোস্টটা কি নিতেছে, oh my goodness, oh my god,
আগ লাগা দি, আগ লাগা দি, আগ লাগা দি।
ভাই কি হই?
ও কি হাসি ডাইল, ও
No, no, this is look like chapri. This is not, this is chapri, bro.
তুমি তো ছাপড়ি আসিলা। আচ্ছা এইটা হচ্ছে এইটা হচ্ছে সেই বড় সর্দার বাড়ি, যেটা হচ্ছে আমি বাহিরে একশো টাকার কথা বলে আসছি, একশো টাকার টিকিট। তো এইটাতে আমরা এখন ঢুকবো না, বাট এটার ভিতরে মিউজিয়াম তো, জাদুঘরের ভিতরে অনেক কিছুই থাকে সুন্দর সুন্দর দেখার মতো। তো ওইগুলো হচ্ছে যে আপনি এক্সপ্লোর করলে, এক্সপ্লোর করতে চাইলে, ইতিহাস জানতে চাইলে এগুলো আপনার জন্য বেস্ট একটা অপশন। আচ্ছা যাক, আমরা আরেকটু সামনে যাই, আরও কিছু দেখি ঘুরে ঘুরে।
চলো নাগরদোলায় উঠি bro, will we have some fun, so much fun bro. এখানে কিন্তু অনেকগুলো কাপল আছে, এখানে কিন্তু তুমি চাইলে এসে প্রেমও করতে পারো। উফ, মানে গুলা জোড়াগুলো খুব সুন্দর সুন্দরভাবে দেখা যাচ্ছে। তাই নাকি? হ্যাঁ ব্রো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর what what the hell
এসব পোলাপানকে কোথাও নিয়ে যাওয়ার আগে দশবার ভাইবা চিন্তা তারপর নিয়ে যাবেন।
আজে। আচ্ছা ব্রো, এ মানুষ করতেছে, আমি বললেই দোষ করতেছে।
ইগনোর হারাম ব্রো, do হালাল।
ওকে।
আপনি যদি নিরিবিলি কোথাও হচ্ছে যে মানে বসে একটু রিল্যাক্স করবেন, আড্ডা দিবেন, হ্যাঁ ফ্রেন্ড সার্কেল বলেন বা কাপল বলেন, তাহলে এই জায়গাটা খারাপ না। কারণ এইখানে নতুন করে আমি দেখলাম এই যে আপনার বসার জন্য সিটিং পজিশন করছে কিছু, এগুলো অনেক ভালো একটা ব্যবস্থা। আপনি এই জায়গাটার মধ্যে প্রচণ্ড বাতাস আসছে, ভালোই হচ্ছে যে একটা পরিবেশ, আপনি এসে রিল্যাক্স করতে পারবেন। তবে হ্যাঁ, দেখার মতো নেচার আছে। ঢাকাতে আমরা যারা হচ্ছে যে এক পুরো সপ্তাহে হচ্ছে যে কর্মব্যস্ত জীবন যাপন করি, তাদের জন্য হচ্ছে যে প্রত্যেকটা সপ্তাহের হচ্ছে শেষে উইকেন্ডে আমরা কোথাও ঘুরতে গেলে এরকম ন্যাচারাল প্লেসগুলো হচ্ছে যে ভালো, এগুলো ঘোরা যায় এগুলোতে। এভরিওয়ান, এই ছিল আমাদের সোনারগাঁ জাদুঘরের এনভায়রনমেন্ট প্লেসটা আপনাদেরকে দেখালাম যতটুকু সম্ভব। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে পানাম নগরীতে, ওইখানে যাব, কারণ অলরেডি আমাদের সময় অনেক নষ্ট হয়ে গেছে, তো আমরা যাই।
সো বেরিয়ে গেলাম আমরা এখান থেকে সোনারগাঁও জাদুঘর যেটা, এখন পানামের উদ্দেশ্যে যাচ্ছি। আর একটা কথা এখানে বলে রাখি, আমরা বাইক পার্কিংয়ের সময় এই জিনিসটা জানতাম না, সেটা হচ্ছে ঢোকার সময় মানে পার্কিংয়ে আপনি হচ্ছে যে আপনার বাইকের আইডেন্টিটি, নাম, নাম্বার এগুলো দিয়ে রাখবেন। এগুলো দিলে কি হয়, ওনারা আইডেন্টিফাই করতে পারে, কারণ এই জায়গায় তো অনেক চোর বেশি। তো আমরা যাওয়ার সময় হচ্ছে যে এই জিনিসটা জানতাম না, যার কারণে আমরা তো বাইক রেখেই পার্ক করেই চলে গেছি। আসার পরে ওই যে মুরব্বী একজন ছিল, উনি বলতেছে যে বাবা এটা তো আমরা হচ্ছে যে নাম তারপর হচ্ছে নাম্বারটা নিয়ে নেই, কারণ চুরি হয়ে গেলে এটা আমাদের উপরে এটার দায় ভার আসে। তো আমি বললাম না এটা ঠিক আছে, আপনাদের এই সিস্টেমটা ভালো। তো আপনারা যাওয়ার সময় অবশ্যই এটা ইয়ে দিয়ে যাবেন, নাম নাম্বার এগুলো দিয়ে যাবেন, কারণ এগুলো দিয়ে গেলে আপনি বের হওয়ার সময় নাম্বারটা ওনারা চেক করে হচ্ছে যে আপনাকে টোকেন দিবে, ওই টোকেন সহ নাম্বারটা চেক করে আপনাকে পার্কিং যে স্লিপ ওইটা নিয়ে ওনারা আপনাকে বের হতে দিবে আর কি। আর পার্কিং চার্জ ওনারা রাখে হচ্ছে তিরিশ টাকা করে। তা আমরা তো আধা ঘন্টা ছিলাম, তো ওনাদেরকে রিকোয়েস্ট করার পর ওনারা বললো আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। আমরা তো পরে দুই বাইক পঞ্চাশ টাকা দিছি, ষাট টাকার জায়গায় পঞ্চাশ টাকা দিছি আর কি। তো গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে, আমরা এরই মধ্যে বেরোয় গেছি, কারণ তাড়াতাড়ি যাওয়া লাগবে, আমাদের ফুটেজ লাগবে। আমরা ওইটাই এটার জন্য হচ্ছে যে ভয় পাচ্ছিলাম যদি বৃষ্টি আসে তখন কি করব। তো বৃষ্টি তো ঠিকই চলে আসলো, তাড়াতাড়ি যাই দেখি। আর রাস্তার সৌন্দর্যটা দেখুন, মানে গাইস এটা অদ্ভুত একটা সুন্দর এই রাস্তার সৌন্দর্যটা। আমরা শহরের কোলাহল ছেড়ে এই যে গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার যে মজা সেটা আলাদা মজা আর কি। আমার ভাইজার ঘোলা হয়ে যাইতেছে, বৃষ্টি ভালোই পড়তেছে। আমার সামনে যে ক্যামেরা এটা ঢুকাইতে হবে একটা মিনিট। ওই যে ওই পাশে পানাম, বৃষ্টি তো জোরে আসতেছে, বৃষ্টিটা চলেই আসলো জোরে সোরে। হুম আমরা হচ্ছে ভুল রাস্তায় চলে গেছি, মানে গুগল ম্যাপ দেখতে দেখতে আমরা পেছনের রাস্তা যেটা ওই জায়গায় চলে গেছি। তো স্থানীয় কিছু ছেলেপেলে ছিল, ওরা বলছে যে ভাই আপনারা তো ভুল রাস্তা আসছেন, এটা হচ্ছে যে শেষ মাথা, আপনারা সামনে দিয়ে ঢুকতে হবে। তো আমরা হচ্ছে যে এখন আবার ঘুরে যাইতেছি আর কি। মানে বাংলাদেশে গুগল ম্যাপও আমাদেরকে কত কিছু দেখায় ফেললো। গুগল ম্যাপের এই দুই নাম্বারের জিনিসপত্র আমাদের এখন আবার ঘুরে যেতে হচ্ছে এই বৃষ্টির মধ্যে। So we are in Panam City, Panam নগরী।
ডান ডান ওই যে এদিকে অন্য অন্য জায়গায় ক্লিক করুন।
আমরা ভিতরে ঢুকছিলাম, কিন্তু আমাদেরকে ভেতরে ঢুকে ভিডিও করতে দেয় নাই। ভিডিও করা ভিতর হচ্ছে নিষেধ, not allow. But তারপরে ঢুকার পরে দেখি যে অনেকে চুরি করে ভিডিও করতেছে, অনেকে অনেক কিছু করতেছে, হ্যাঁ ওইগুলো না যাই চিপা চাপার মধ্যে। তো আমরা পরে হচ্ছে যে আমিও চুরি করে ওই যে মোবাইল দিয়ে আমার কিছু ফুটেজ নিলাম, ওইগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন মানে পেয়েছেন। তো এই ছিল পানাম নগরীতে। আসলে আমি এখন ভিডিও করতে দিলে একটু বেশি খুশি হইতাম।
Guys, Panam City sucks. Totally sucks.
গালাগালি করো কেন বেয়াদব ছেলে?
It's, it's not a, it's not a slang, bro.
এ এদের মতো ছেলেকে
It's not a slang. This is true. ঠিক আছে, সাকস, যে জিনিসটা সাকস ওইটার সাকস বলতে হবে। We have to appreciate that. ঠিক আছে, যে জিনিসটা খারাপ ওটা খারাপ বলতে হবে। ফালতু জায়গা ভাই, কেন আমি পনেরো টাকা দিয়ে ঢুকবো এই জায়গাটায়? কিচ্ছু নাই ভাই, ওয়াই? ছবিও তুলতে দেয় না, সো why, কেন ঢুকবো?
ছেলেরা ফ্রাস্ট্রেটেড অনেক।
আমার আমরা আসলে আমরা আসলে আমাদের কিছু জাতীয় জায়গা যেগুলো সৌন্দর্য জায়গা বা জাতীয়, ওগুলোকে আমরা উঠাই তুলতে পারি না, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা।
আর এই আচ্ছা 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 ঠিক আছে। আর এই যে এই ছেলেটা আছে না, এই যে আজকে থেকে বিশ্ববিখ্যাত চোর, আজকে থেকে বিশ্ববিখ্যাত চোর।
আমি চোর কেমনে?
এই যে ভাই গোপ্রো দিয়ে সমানে ভাই সমানে ভিডিও করছে লুকায় লুকায়। হ্যাঁ এই যে আবার এখন ইন্ট্রো দিতেছে। তো যাই হোক আমরা এখন যাই।
ফাইনালি আমাদের সোনারগাঁ মিউজিয়াম আর পানাম সিটি দুইটাই ঘোরা শেষ। যদিও যেই কাজে এসেছিলাম, মানে যেটা আমরা ভেবেছি ওইটা আসলে হয় নাই, যে পানামের ভিতরে যাব ফুটেজ নিব, কিন্তু আসলে আলটিমেটলি ওইটা হয় নাই। যতটুকুই করেছি ততটুকুই আপনাদেরকে দেখালাম। এই বাড়িটা তো অস্থির। ও, সোনারগাঁ রয়্যাল রিসোর্ট। আচ্ছা, আমি ভাবছিলাম কোনো কারো রাজপ্রাসাদ হইতে পারে। তো যাক, যাও যাক, এখন হাইওয়েতে উঠি, তারপর আপনাদের সাথে ডিটেলস শেয়ার করতেছি। এখন ঢাকায় যাচ্ছি। আমরা যেই টার্গেট নিয়ে বের হয়েছিলাম, সোনারগাঁ জাদুঘর, পানাম ঘুরবো, তাজমহল যেটা ওইটা ঘুরবো, কিন্তু আসলে আমাদের সবকিছু আমরা করতে পারি নাই। কারণ হচ্ছে জাদুঘরে যাই, ওইখানে হচ্ছে আমাদের কিছুই ছিল না আর কি দেখার মতো। জাদুঘরে আপনি কিছুই দেখার মতো পাবেন না, কিন্তু পানামে যে পানাম সিটিটা, পানাম সিটিটা আসলে দেখার মতো অনেক কিছুই আছে, জানার অনেক কিছু আছে। পানামে ভিডিও করা নিষেধ ছিল। এরপর আমরা তো তাজমহলে যাই নাই, কারণ আমাদের এখন ছয়টা বাজে, তাজমহলে যেতে হলে আরো আগে যাওয়া উচিত। আর যেই একটু দেখলেন আপনারা জাদুঘরের, ওইগুলোতে আসলে এইগুলাই আছে, এটা ছাড়া আসলে কিছু দেখার নাই। তবে আজকের ওয়েদারটা দেখেন, মানে যেই পরিমাণ সুন্দর। আমরা যে বৃষ্টি পাইছিলাম, উড়া উড়া মেঘের উড়া উড়া বৃষ্টি, ভালো লাগছে বৃষ্টির মধ্যে চালাতে আসলে সেই রকম মজা। তো আমি এই ফুটেজটা আমার অসম্ভব রকমের ভালো লাগতেছে, সেই রকম একটা ওয়েদার, যে আকাশটা বৃষ্টি হওয়ার পর আকাশটা মিষ্টি মিষ্টি আকাশ, যত যেই ভালো লাগে, এরকম আসলে আকাশ দরকার। আর যাই হোক, আমার আজকের এই ফুটেজটা আমার মনে হচ্ছে যে না, ঘুরতে যেটা আসছে আমার ঘোরাটা আসলে ওয়ার্থ ইট হয়ে গেছে। দেখছেন, উফ, পোলাপান খেলতেছে। আচ্ছা, আপনারা ঢাকা থেকে যদি কেউ আসেন, যদি বাইকে আসেন তাহলে তো সরাসরি আপনারা মোগরাপাড়ার আগে একটা রাস্তা ঢুকছে বাম পাশ দিয়ে, ওইটা দিয়ে যাইতে পারবেন। আর যদি আপনারা হচ্ছে আমাদের মতো ভুল করে সামনে চলে যান তাহলে মোগরাপাড়া দিয়ে ঢুকবেন।
কি আর বলবো। এই যে তিনজন হাইওয়েতে আবার আবার মানে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, কেন আপনারা এইসব হাইওয়েতে তিনজন একসাথে, তাও আবার হেলমেট ছাড়া? উনি বসছে কিভাবে দেখেন, আল্লাহ মাফ করুক, যদি উনি বেখেয়ালি ভাবে কোনোভাবে যদি কিছু হয় তো মানে কি হবে, আমি আসলে চিন্তা করি এইটা। অনেক মেনটেন করবেন হাইওয়েতে, বিশেষ করে আপনি সিটির ভিতর যা ইচ্ছা তা করেন, কিন্তু হাইওয়েতে আপনি বেখেয়ালি কিছু করলে এটা একটা দুর্ঘটনা ঘটলে সেটা ক্ষতি, অনেক ক্ষতি এটা আসলে যার হয় সে বুঝে। দেখতে কাঁচপুরের কাছাকাছি চলে আসলাম, সময় হয়ে গেল আজকের ভিডিওর এন্ডিং টানার। এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে একটু আগে, এটার জন্য রাস্তাটা পুরোটা জ্যাম ছিল। ভাই আকাশের অবস্থাটা দেখেন, ওই তেরি সেই সেই ড্রাইভিংয়ে আসলে মজাই এটা। আমি আমরা যখন একটা ভালো একটা সুন্দর একটা ভিউ পাই তখন এত ভালো লাগে চালাতে। সো এভরিওয়ান, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো নিয়ে আমি ডে বাই ডে নিজেকে আপডেট করার চেষ্টা করছি। আর আমার ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কিছু করা সম্ভব না। আপনারা সাপোর্ট করবেন, আমি আরও নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব, যেসব জায়গায় আমি এর আগেও গিয়েছি বা যেসব জায়গায় আমি যাইনি সব জায়গায় আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আজকে আর কথা না বাড়াই, এনজয় the view. সবাই ভালো থাকবেন, সবাই ফ্যামিলিকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল Abrar Explorer সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।